আমি আজকের আবার চলে আসছি সেই শাহপুরের গরুর হাটে। এইখানে এখন যে গরুগুলো দেখাবো এগুলো কেনা গরু, চিটাগাং থেকে পার্টি আসছে, তারা এই গরুগুলো কিনেছেন। কোন গরুটা কি দরে কেনা হলো তার বিস্তারিত আপনারা জানবেন। এইটা থেকে আপনারা বাস্তব অভিজ্ঞতা পাবেন। এখানে কোনো চাতুরি হবে না, কারণ যে দামে কেনা সঠিক সেই বাজার দরটাই আপনাদের জানানো হবে। দর্শক, এই যে ক্রেতা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার মোট কয়টা গরু কিনেছেন?
দশটা গরু কিনছি।
দশটা গরু কিনেছেন। এই যে গরুগুলো আপনাদের?
জি।
আচ্ছা, গরু কোথায় যাবে?
এ গরু যাবে হচ্ছে চিটাগাং।
চিটাগাং যাবে। দর্শক, এরা চিটাগাংয়ের পার্টি।
এইটা
আচ্ছা, আপনারা কি গাড়ি নিয়ে আসছেন চিটাগাং থেকে?
জি, ট্রাক নিয়ে আসছি, ট্রাক।
এই যে দর্শক, এই গাড়ি আছে, এই গাড়ি সাজানো আছে, এই গাড়িতে করে নিয়ে যাবেন। এরা গরু কিনে কিনে এখানে রাখিছেন, দশটা কিনেছে। আরো কি কিনবেন?
আজকে আর কিনবো না গরু।
আজকে আর কিনবে না, এই দশটা গরু একটু পরে গাড়িতে উঠবে। আচ্ছা, এই দশটা গরু দয়া করে আপনি আমার যে যারা দর্শক আছেন তাদের উদ্দেশ্যে সঠিক বাজার দরটা আপনারা বলবেন। আপনি বলবেন যে আচ্ছা, এই গাভী কত নিচ্ছে আপনার ফ্রিজিয়ান?
এ একটা গাই বাছুর কিনছি, এ এক লাখ কুড়ি হাজার কিনছি।
দর্শক সঠিক বাজার দর বলবেন। দর্শক, এই যে দেখেন এক লাখ বিশ হাজার বলতেছে।
জি দেখেন, দশ কেজির বেশি দুধ দোয়াই দিছি আর এখানে।
আচ্ছা, দশ কেজি বেশি। এই যে দেখেন, এই এই আসলে মানে বিশ্বাসযোগ্য, মানে ফ্রিজিয়ান তো, এই বাছুরটাও আড়িয়া বাছুর, ফ্রিজিয়ান বাছুর এক লাখ কত?
এড়ি বাছুর, এড়ি বাছুর বিশ দিয়ে কিনছি।
এক লক্ষ বিশ হাজার টাকা কিনেছে। একটু ধরে দেখো, একটু ভালো করে ধরে ধরে দেখো। এই যে বাছুর আর এই হলো গাই।
যে দেখেন, খুব ভালো গাভী,
দেখেন এই গাইটা খুবই সুন্দর, মাত্র এক লাখ বিশ হাজার এই গাভি। এই এই এক লাখ বিশ হাজার টাকা কিনেছে।
দুধ হয় ভালো, দুধের গরু।
এই দেখেন বান, দশ লিটার দুধ হয় নাকি?
জি,
এই যে দেখেন, এই এই যে বান দেখেন। আচ্ছা, বয়স কত? কয় দাঁতের?
চার কানা দাঁত।
চার দাঁত, বয়স বেশি না। আচ্ছা, এখন এইদিকে কতগুলো কিনেছেন একটু যান গরুর কাছে যান, দয়া করে দেখেন, সুন্দরভাবে দেখেন, সঠিক বাজার দর বলেন। হ্যাঁ, এই যে এটা তো গোবর মাখানো, এটা কত দাম নিচ্ছে?
এটা এটা চল্লিশ দিয়ে কিনছি।
চল্লিশ দিয়ে কেনা, এত গোবর মাখানো কেন? শুয়েছিল নাকি?
জি,
আচ্ছা, আর এইটা কত নিচ্ছে? এইটা
এটা কিনছি, এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দর্শক পানির দামে কিনেছে। তারপর একটু সামনের দিকে যান, একটু সামনের দিকে যাই না, সেইটা একটু বলেন, যখন ভিডিওটা দিচ্ছেন তাহলে একটু দেন, ভালো করে দেন, আপনারাও বাড়িতে বসে দেখবেন।
একে একে বিভিন্ন দামে কিনা, বুঝছেন?
যান দর্শক, এই যে দেখেন, এই যে সুন্দর সাইওয়াল, এটা মনে হয় এটা বক না মনে হয়, একটু কাছে যান, একটু একটু ভিডিও হয়ে গেছে প্রায়, একটু বলেন, প্রায় হয়ে গেছে, ঝটফট করে বলে যান।
গিয়ে দেখেন। এটা দেখেন। জি, কিনা হয়ে গেছে। হ্যাঁ, কিনা হয়ে গেছে, কিনা হয়ে গেছে।
আচ্ছা, আর এই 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 সাইওয়াল কত নিচ্ছে বাছুর?
এটা এটা ষাট দিয়ে কিনছি।
হুম, ষাট, এটা তো বক না, দারুণ একটা সাইওয়াল বক না, মাত্র ষাট হাজার।
জি,
আর এই এই গাই কত নিচ্ছে? এইটা
এটা চল্লিশ।
চল্লিশ হাজার। দর্শক সঠিক বাজার দর বললেন। তারপরে আরো তো গাই রয়েছে এখানে।
হ্যাঁ,
এই বকনাটা আপনার দারুণ কেনা হয়েছে, আমার একেবারে সুন্দর লাগতেছে। আর এই এই কত নিচ্ছে গাই?
কাছে যান, একটু কাছে ঝটপট করে করে বললে ভালো।
এটা বাহান্ন।
বা একটু সরাই আর একটু বলেন, হয়ে যাচ্ছে অল্প।
অবশ্যই গেলে লাথি লাথি মারবে।
না, ওই ভয় করলে তো হবে না দর্শক, লাথি মারবে না। তারপর এটা কত নিচে বলেন? এই এই যেটাই
ওটা পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। দর্শক এইটা পঁয়তাল্লিশ নিচে। এইটা কত নিচে? এইটা পাশেরটা হ্যাঁ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
সঠিক বাজার দর বলেন। এই এই এইটা কত নিচে? এই কালোটা
ওটা বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। দর্শক বিয়াল্লিশ, একেবারে সলিড দাম, বেশি দামও নেয় নাই। ওই কালোই একটা দেখা যাচ্ছে, ওটাতে দামও পাশে
ওটা বড়, ওটা পঁয়ষট্টি কিনছে,
পঁয়ষট্টি কিনেছেন। আর এর এই যে এইটা পাশের এইটা, এইটা কত দাম নিচ্ছে?
ওটা বাহান্ন।
বাহান্ন। এই গরুগুলো আপনারা কিনছেন এই দরে, তাই না?
জি
আচ্ছা, এখন সব কয়টা আমরা দশটা গরু আপনারা কিনেছেন, দশটা গরুর আমরা দাম জানলাম।
জি
দর্শক কি দরে কেনা হয়েছে দশটা গরু এখানে? এই গরুগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকায় এই গাই গরুগুলো কিনেছে। এই যে এইটা ষাট হাজার টাকায় সুন্দর একটা বকনা গরু কিনেছে, মানে খুব দারুণ একটা বকনা। দেখেন দেখি কত সুন্দর। এ হলো সাইওয়াল জাতের অরিজিনাল সিন্ধি সাইওয়াল বকনা। দর্শক মাত্র ষাট হাজার টাকায় কেনা হয়েছে। দর্শক আরো এই কটাই কিনছেন, আর এই করে আপনার গরু একটু এই পাশে আসেন, আমরা এই ব্যাপারে কথা বলি।
জি। আমরা গাড়িতে লোড করছি, বুঝছেন?
আচ্ছা, এখন গাড়িতে উঠাবেন এই তো?
জি
আপনার গাড়িতে উঠান। আর গাড়িতে উঠাবার জন্য আমি একটা ভিডিও বানাবো আনে একটু পরে। আপনারা গরুগুলো সুলভ মূল্যে আপনারা কিনেছেন বাজার যে রেট হিসেবে। আচ্ছা, আপনার কি সকালে রওনা হয়ে আসছেন চিটাগাং থেকে?
জি।
কয়টার সময় আসছেন রওনা হয়েছে?
ও রাত চারটায়,
ভোর চারটায় রওনা হয়েছে, আবার রাত তো দশটার ভিতরে চলে যাবেন।
দশটা বেশি বেজে যাবে।
আচ্ছা, কালকে কোন হাটে উঠবে?
তো বিভিন্ন আমরা বাড়িতে বেশি বেশি অংশ।
ও, আপনাদের খামার আছে, ওইখান থেকে কিনে নিয়ে যায়।
জি।
দর্শক একেবারে পানির দরে গরুগুলো কিনছে। নাম কি আপনার?
আজিজুল।
আজিজুল। তোমাদের খামার থেকে গরু মানুষ কিনে নিয়ে যায়, তাই না? তুমি ওই জন্য তোমার নাম্বারটা দুইবার বলো জোরে, মোবাইল নাম্বার।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি আটষট্টি একান্ন আটচল্লিশ, জিরো ওয়ান সেভেন চৌষট্টি আটষট্টি একান্ন আটচল্লিশ।
দর্শক যারা ওই চিটাগাং অঞ্চলে যারা লোক, যারা ভিডিওটা দেখতেছেন, এই যে মোবাইল নাম্বার দেওয়া হলো আপনাদের পাশেই, মানে গরুগুলো কিনে নিল এখান থেকে, বাড়ির থেকে আপনারা কিনতে পারবেন সুলভ মূল্যে। এরা তো বেশি লাভ করে না, একটা গরুতে পাঁচশো বিক্রি হাজার টাকা লাভ হলে গরু ছাড়িয়ে দেয়।
তা তো লাভ না হলে আমরা এ করবো কি, একটা গরুতে দুই তিন হাজার টাকা খরচ,
না, তোমরা তো অল্প লাভে ব্যবসা, আমি তো জানি, আমি তো যারা ব্যবসায়ী তাদের সাথে ভালো সম্পর্ক আছে, কারণ তোমাদের সাথে আবার যারা ক্রেতা তাদের সাথেও ভালো সম্পর্ক আছে।
দু দুই পাঁচ হাজার টাকা লাভ না হলে তো থাকে না।
আচ্ছা যাই হোক, একটা গরুতে অত লাভ তোমরা করো না আমার মনে হয় না।
না না, তা হয় না।
হ্যাঁ, অল্প লাভ করো, সীমিত লাভে তোমরা গরু বিক্রি করো। তোমার নাম কি বললা?
আজিজুল।
আজিজুল। তোমরা টিমে কয়জন আছে?
আমরা চারজন আছি
চারজন টিমে আসো। আল্লাহর রহমতে রাত্রে দশটার ভিতরে বাড়ি চলে যেতে পারবা।
ইনশাল্লাহ।
হ্যাঁ, রাস্তাঘাট তো ভালোই, তাই না? আচ্ছা দর্শক, চিটাগাং থেকে আসছে, চিটাগাং চলে যাবে। এই শাহপুর গরুর হাট থেকে এই গরুগুলো কিনেছে। শাহপুর গরুর হাট হলো খুলনা জেলা, রৌমারী উপজেলা, খুলনা বিভাগ, বাংলাদেশের ভিতরে এই হাটটি অবস্থিত। দর্শক।
দূর দূরান্ত থেকে ভিডিওটা যারা দেখতেছেন শেষ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আমি আপলোড করি। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।